খুব হায়ার লেভেলের, আপ লেভেলের যে কোনো পরীক্ষাই কলঙ্কিত হচ্ছে প্রশ্ন ফাঁসের মাধ্যমে। স্ক্রিনে যেটা দেখছেন সেটাই সত্যি। পিএসসির সহকারী থানা শিক্ষা অফিসারের যে পরীক্ষাটা আগামী বারোই সেপ্টেম্বর হওয়ার কথা, সেই প্রশ্নটা অলরেডি ফাঁস হয়ে গেছে। এর জন্য আসলে কারা দায়ী? আমি মনে করি সেই পিএসসির ভিতরের লোকেরাই দায়ী, যাদের যাদের দ্বারা কিছু উঠে আসবে, অযোগ্য কিছু মানুষ, হয়তো সেই যোগ্য মানুষগুলি আসবে না, যারা নিরলস পরিশ্রম করে এই ইয়াটা নিচ্ছে। সেই দুর্নীতিগ্রস্ত লোকেরাই কিন্তু এই চান্স পেয়ে যাবে, কারণ তারা দুর্নীতির মাধ্যমে লক্ষ লক্ষ টাকা তাদেরকে দিয়ে তারা আগে প্রশ্ন নিয়ে তারা কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করে ফেলবে। কিন্তু যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে একটা আশা স্বপ্ন নিয়ে সেই চেষ্টা করছে পরীক্ষাটায় যেন তারা উত্তীর্ণ হয়, কিন্তু সেই তাদের এই আশার উপরে হতাশার ছাপ নেমে আসছে। এই প্রতিবারই এই সমস্যাটা হয়, যেটা এখন দেখেন এটা পিএসসি থেকে প্রকাশিত হয়েছে যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসির থানার সহকারী শিক্ষা অফিসার পরীক্ষার প্রশ্ন চক্রের অন্যতম হোতাকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গতকাল মঙ্গলবার অভিযুক্ত মতিউর রহমানকে গ্রেফতার করে সিআইডির সাইবার ইউনিট। আজ বুধবার রাজধানীর মালিবাগ সিআইডির সদর দপ্তর সংবাদ সম্মেলনে তথ্য জানান সিআইডির অতিরিক্ত ডিআইজি জাহিদুল ইসলাম। তিনি জানান, গ্রেফতার মতিউর রহমান মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাজেশনের আদলে প্রশ্ন সরবরাহ সরবরাহ করেন। মানে এমনভাবে তারা প্রশ্নটা ফাঁস করে দিচ্ছে, অনেকে ভাববে এটা সাজেশন, সাজেশনের কথা বলে বলে লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা কিন্তু যারা এরকম লক্ষ টাকা দিচ্ছে তাদেরকে প্রশ্ন দিয়ে দিতেছে, এবং তারা যারা যেই পরিশ্রম করলো তাদের কিছুই আসে যায় না। এই পরিশ্রমওয়ালারাই কিন্তু আমরা পিছনে পড়ে যাচ্ছি। অভিযুক্তরা প্রতারণা করে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অনেকের কাছ থেকে অর্থ নিয়েছেন। এসব স্টেটমেন্ট এবং তথ্য উপাত্ত সিআইডির সাইবার পুলিশ সেন্টারের হাতে রয়েছে। সিআইডির অতিরিক্ত ডিআইজি জাহিদুল ইসলাম বলেন, টাকা প্রদান করা ব্যক্তিরা ইনবক্সে এবং কুরিয়ার মাধ্যমে প্রশ্ন পেয়েছে। অলরেডি তাদের হাতে প্রশ্ন গেছে, কুরিয়ার মাধ্যমে তারা পাঠিয়ে দিয়েছে। ফেসবুকে দেওয়া বিজ্ঞাপনের সূত্র ধরে ওই পেজের অ্যাডমিনকে ধরে তার নম্বর তথ্য প্রযুক্তির সহায়তা ট্র্যাক করে জামালপুর জেলা থেকে আমরা অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। আসলে এটা বলতে আসলে বাধ্য হয় বাধ্য হই যে আসলে আমরা ঢাকার মানুষরা কিন্তু আমরা অনেক ব্রেন দিয়ে পিছনে বাংলাদেশের অন্যান্য সকল বিভাগ থেকে, জেলা থেকে। তাদের যে মাথার ব্রেন পুরা ঢাকা শহরটা কিন্তু বাইজা খাইয়া লাইতেছে হেরাই। তাদেরকে আমি ইয়া বলতেছি না, অবশ্যই তারা তাদের মেধাবীরাও এখানে আছে, কিন্তু অপকর্মগুলি দেখেন কোন আকারে নিয়ে গেছে।
আমরা অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। সকল তথ্য উপাত্ত তদন্তের মাধ্যমে বিশ্লেষণ করে সুনিশ্চিত হয়েছি যে এই আসামি জড়িত। তার বিরুদ্ধে পিএসসি সহকারী পরিচালক শুকর অঞ্জন সমাজদার বাদী হয়ে শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করেছেন বলে জানান। আজকে আদালতে তাকে তোলা হয়েছে। তো যাক, তোলা হলো, এই তোলা হওয়াতে কি হয়ে হবে কোন প্রশ্ন কিন্তু অলরেডি যার যার হাতে চলে গেছে, যারা যারা দিচ্ছে আরও আরও লক্ষ লক্ষ টাকা এই প্রশ্ন হয়তো বিক্রি হইব। দেখেন তাহলে এইভাবে মেধাবীরা উঠে আসবে কিভাবে? হ্যাঁ, আপনারাই বলেন, মেধাবীরা কি এই কিভাবে উঠে আসবে যদি এরকমভাবে খালি প্রশ্ন ফাঁসি করে? মানুষের মেধার কোনো মূল্যায়ন থাকবে? সবাই এই আশায় থাকবে কখন দুর্নীতিবাজরা প্রশ্ন ছাড়বে আর তারা মোটা অঙ্কের লক্ষ লক্ষ টাকা দিয়ে আগেই প্রশ্ন নিয়ে তারা মানে চাকরি নিশ্চিত করে ফেলাইতেছে। এটা বাংলাদেশের জন্য একটা কলঙ্কের বিষয়, কারণ শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষাটাকেই এখন কলঙ্কিত করছে, যার দ্বারা মানে কি বলবো, একদম অযোগ্য লোকগুলি কিন্তু অনেক অনেক বড় বড় পোস্টে চলে যাচ্ছে। বিসিএস ক্যাডার থেকে শুরু করে প্রত্যেকটা যেই যাদের মাধ্যমে দেশ চলবো তারাই দুর্নীতির মাধ্যমে অধিকাংশ এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে অযোগ্য ব্যক্তিরা উঠে এসেছে। তো আমি চাই না আমরা যারা এই অনেক স্বপ্ন নিয়ে, আশা নিয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি, যেন তাদের স্বপ্নটা এইভাবে ভঙ্গ না হয়। যারা পিএসসির মূল কর্মকর্তা আছেন, আপনাদের সততার পরিচয় আপনারা দিবেন আশা করি। এই প্রশ্ন ফাঁসের অভিযোগ যেন আর কোনো দিন এই বাংলাতে না হয়। এই আমরা চাই যে যারা মেধাবী তারাই উঠে আসুক, যোগ্য প্রার্থীরাই যেন তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়। তো আশা করব এই প্রশ্ন ফাঁসের বিষয়টাকে আরও গুরুত্ব সহকারে নিয়ে এই প্রশ্ন নিয়ে যেন আর কোনো পরীক্ষা না হয়, এই প্রশ্নের জিরো পার্সেন্ট কোয়েশ্চনও যেন এই এই পরীক্ষায় না রাখে, নতুন করে প্রশ্ন হোক, সময় পিছাই দিক, তারপরও ভালো, কিন্তু এই প্রশ্ন নিয়ে যেন না হয় কোনো পরীক্ষা, সেটাই আমাদের সকলের দাবি থাকবে। আর আপনাদের দাবিটা কি? আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিতেছেন, আশা করব আপনারা আপনাদের এই মতামতগুলি এইখানে কমেন্টে প্রকাশ করে যাবেন। ধন্যবাদ। আর প্রত্যেকের কাছে আমি আকুল আবেদন করতেছি, আপনারা আপনারা জেগে উঠুন, আপনারা প্রতিবাদ করুন যে প্রশ্ন ফাঁসের প্রশ্ন দিয়ে যেন কোনো পরীক্ষা না হয়, সেই বিষয়টা যেন সবাই নিশ্চিত করতে পারি, সেদিকে সবাই সচেতন হন এবং সবাই বজ্রকণ্ঠে বলেন।
আপনাদের এই পরিশ্রম যেন বৃথা না যায় এইভাবে কিছু দুর্নীতিগ্রস্ত মানুষের কাছে, সেই সেই অধিকারটা আপনারা নিজেরাই আপনাদের অধিকার আপনারা ফিরিয়ে আনবেন। ধন্যবাদ সকলের কাছে। কোনো ভুল ত্রুটি কথার মধ্যে হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলের জন্য শুভকামনা রইল, আপনাদের পরিশ্রম, আপনাদের সততা যেন আল্লাহ সেই প্রতিদান দেয়। আমার জন্য দোয়া করবেন। আমিও একটা একজন পরীক্ষার্থী, আমিও একজন শিক্ষক। আমি চাই যে সেটা আমাদের যোগ্যতা অনুযায়ী যেন আমরা হই। যদি আমি যোগ্য হয়ে থাকি, যোগ্য হই, আমার মেধা যদি সত্যি থাকে আমার হবে। আপনাদের যোগ্যতা দিয়ে আপনারা আসবেন। সকলের জন্য শুভকামনা থাকবে। কোনো দুর্নীতিগ্রস্ত লোক, কোনো দুর্নীতিগ্রস্ত যারাই দুর্নীতির সাথে জড়িত হোক সে শিক্ষক, তারা যেন কোনোদিনও এই দুর্নীতি দিয়ে এই এই যোগ্য একটা পোস্টে কোনোদিনও না আসতে পারে, সেটা সেটা আমি আল্লাহর কাছে চাই। সকলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন আর এই ভিডিওটাকে এত এত শেয়ার করবেন যাতে প্রত্যেকের কাছে পৌঁছা যায়, একদম উচ্চ লেভেল পর্যন্ত, যেন তারা এই প্রশ্ন নিয়ে আর।